আমরা ঈদ উল ফিতর উপলক্ষে সালমা শিপিং কর্পোরেশন ক্ষেত্রে 10 আর 2 থেকে অগ্রিম টিকিট ছাড়ছি। আমাদের আগে আসলে আগে পাবেন এই ভিত্তিতে, যে আসছে সে কেবিন নিচ্ছে। আর কেবিন তো থাকবে সীমিত কেবিন, সবাই দেওয়া সম্ভব না, কেউ কেউ পাবে না, সবাই তো পাবে না, যে আসছে সেই পাচ্ছে কেবিন আমাদের অফিস থেকে আর কি।
ঘাট এলাকায় লঞ্চ ঘাটে যেটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, টিকিট কাটা, অনেকেই বলে যে আমি তো যাবো না, আমি আগায় দিতে আসছি, কিন্তু নিয়ম তো এখানে ঢুক।
একটি হ্যাঁ, আইনশৃঙ্খলা বাহিনীর সকল সদস্য, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ সকল স্টেক হোল্ডারদের নেতৃত্বে আমাদের একটি টিম আমরা গঠন করব এবং ইতিমধ্যে আমরা কিন্তু একটি রাফ টিম কাজ করছে। আমরা পাশাপাশি আরেকটি মনিটরিং টিম আমরা রাখব এবং এর মাধ্যমে আমরা নাগরিক সুবিধাটা নিশ্চিত করব।
একটা প্রশ্ন যে গভীর রাতে যাত্রীদের নামিয়ে দেওয়া হয় এবং সেখানে যাত্রীরা খুবই বিব্রতকর অবস্থা করে, সেক্ষেত্রে আপনাদের ব্যবস্থা কি থাকবে?
আমরা এটি আসলে খুবই অ্যালার্মিং। গভীর রাত্রে একজন যাত্রীর নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা, আপনারা দেখছেন যে আমাদের নৌ পুলিশ, কোস্টগার্ড, র্যাব এবং জেলা পুলিশ, মেট্রোপলিটন পুলিশ, আমরা সবাই আজকে একমত হয়েছি যে আমরা তাদের নিরাপত্তা নিশ্চিত করব। এই ব্যাপারে আপনাদের আমি গণমাধ্যম কর্মী ভাইদের সহযোগিতা কামনা করছি। আপনাদের দৃষ্টিতে যে অ্যানোমালিটি ধরা পড়বে দয়া করে আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা দ্রুত এটি অ্যাড্রেস করতে পারব।
আমাদের লঞ্চটাকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, এই ব্যাপারে এবার আমরা একটু আমাদের যারা এবং এই ক্ষেত্রে কিন্তু।
বরিশালের ব্যাপারটাই বলছি, দক্ষিণ সক্ষম খাজুরিয়া আপনারা মেহেন্দিগঞ্জ।
আমরা যাত্রীদের নিরাপদ এবং নির্বিঘ্নে যাতে যাতায়াত নিশ্চিত করা যায় সে বিষয়ে নিশ্চিত করার জন্য আমাদের বন্দর পরিবহন পক্ষ থেকে যে সমস্ত উদ্যোগ আমরা নিয়েছি, তার মধ্যে আমাদের অতিরিক্ত যাত্রী যাতে বোঝাই না করা হয় সেই বিষয়ে কিন্তু আমাদের একটা সমন্বয়, বন্দর সমন্বয় কমিটি আছে। তাৎক্ষণিকভাবে আমাদের যদি অতিরিক্ত কোনো লঞ্চে পরিবহন করা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যবস্থা রয়েছে।
কবে থেকে স্পেশাল ট্রিপ শুরু হবে এবং কয়টি লঞ্চ এই রুটে চলবে?
আগামী 27 তারিখ থেকে আমাদের স্পেশাল লঞ্চের কিছু ব্যবস্থা করা হচ্ছে এবং বেশ কিছু অতিরিক্ত সার্ভিসের ব্যবস্থা করা হচ্ছে এবং 27 তারিখ থেকে ঈদের পরে 5 দিন পর্যন্ত চলবে এবং যাত্রীরা যাতে নিরাপদ এবং নির্বিঘ্নে তাদের গন্তব্য পৌঁছতে পারে সেই লক্ষ্যে কিন্তু বিআইডব্লিউটির তরফ থেকে আমরা কাজ করে যাচ্ছি।
কতগুলো কতগুলো কতগুলো?
এবং আমাদের প্রায় 25 থেকে 30টা লঞ্চ আমাদের ঢাকা বরিশাল নৌপথে যাতায়াত করবে। এই সার্ভিসের সংখ্যা আমরা বাড়িয়ে দেবো যাতে নিরাপদ এবং নির্বিঘ্নে যাত্রীরা যাতায়াত করতে পারে।